Hello everyone, welcome to Lipi's tutorial channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই গরমে আপনাদের জন্য নিয়ে চলে এলাম আম পান্না বা আমের সরবত। সেটা করতে কী কী লাগছে দেখে নিই। কাঁচা আম, পুদিনা পাতা, চিনি, পাতিলেবু, মৌরি, জিরা, আদা, গোলমরিচ, মিছরি, বিট লবণ ও সামান্য ফুড কালার। আমি এখানে মিছরি চিনি দুটোই নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন এবং আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারেন। এবার দেখে নিই কীভাবে আমরা বানাবো। প্রথমে আমের খোসাগুলি ছাড়িয়ে ভালো করে জলে ধুয়ে ফুটন্ত জলের মধ্যে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমগুলো সিদ্ধ হয়ে গেলে জল থেকে তুলে আলাদা একটি পাত্রে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রাখলাম। ঠান্ডা হয়ে গেলে চামচ দিয়ে বা হাত দিয়ে আমের আঁটি থেকে পাল্পগুলো আলাদা করে একটি পাত্রে রাখলাম। অপরদিকে একটি পাত্র বসিয়ে তার মধ্যে গোলমরিচ, মৌরি, জিরা কাঠখোলায় একটু নেড়ে গুঁড়ো করে আলাদা করে রাখলাম। এবার মিক্সির একটি জারে আমের পাল্প, পুদিনা পাতা, আদা ও সামান্য জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। পুদিনা পাতা দেওয়ার জন্য এই পেস্টটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। আপনারা যখন বাড়িতে বানাবেন দেখবেন একটা খুব সুন্দর ফ্লেভার আসছে। এবার ফুটন্ত জলের মধ্যে চিনি আর মিছরি দিয়ে দিলাম। অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত মিছরি আর চিনিটা না গলে যায়। মিছরি আর চিনিটা গলে এলে তার মধ্যে ব্লেন্ড করে রাখা পেস্টটা দিয়ে দিলাম এবং গুঁড়ো করে রাখা মশলা, বিট লবণ ও 2-3 ফোঁটা ফুড কালার দিলাম। আমি এখানে সবুজ কালারটা নিয়েছি, যেহেতু আমি কাঁচা আমের সরবত বানাচ্ছি। আপনারা চাইলে যে কোনো কালারই নিতে পারেন। আমি এই কালারটা একদম অর্গ্যানিক নিয়েছি। দেখবেন মিশ্রণটি ফুটতে ফুটতে একটু গাঢ় হয়ে এলে তার মধ্যে পাতিলেবুর রসটা দিয়ে একটু ফুটিয়ে ঠান্ডা করে নেব। রেডি আমাদের আমের ক্রাশ বা আমের সিরাপ। এবার আপনাদের বলি কিভাবে শরবতটা তৈরি করবেন। আমি আমার পছন্দ মতো একটি গ্লাস নিলাম। গ্লাসের মধ্যে কিছু পাতিলেবু স্লাইস, একটু পুদিনা পাতা দিয়ে গ্লাসের মধ্যেই থেঁতে নিলাম। তারপর কিছুটা বরফ কিউব দিলাম এবং তৈরি করে রাখা আমের সিরাপ বা আমের ক্রাশ দিলাম এবং শরবতটার মধ্যে আমি একটু চিয়া সিডস অ্যাড করেছি। এটা একদমই অপশানাল। চিয়া সিডসটা আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং গরমকালে শরবতের সঙ্গে দিলে শরবতটা খেলে আমাদের খুব রিফ্রেশমেন্ট লাগে এবং খুব রিফ্রেশ করে। তাই আমি চিয়া সিডসটা অ্যাড করেছি, আপনারা না চাইলে নাই দিতে পারেন।
এবার ওর মধ্যে কিছুটা ঠান্ডা জল মিশিয়ে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। আমাদের শরবত রেডি। এবং ডেকোরেশনের জন্য একটা গোল করে কেটে রাখা লেবু স্লাইস এবং একটি আমের টুকরো দিয়ে দিলাম। বলুন তো কেমন লাগছে? আপনারা আমাকে অবশ্যই বানিয়ে জানাবেন কেমন লাগলো এবং এর সাথে আরও কী কী অ্যাড করলে স্বাদটা আরও সুন্দর হতে পারে অতি অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে please like, share, comment and subscribe করে দেবেন এবং ভিডিওর মধ্যে কী কী ভুল ত্রুটি আছে সেটাও যা আমাকে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে সেই ভুলগুলো যাতে আমার আর না হয়। কেমন হলো কিন্তু জানাবেন, প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। Thank you.